পয়েন্ট নাম্বার দুই, মুসলমানদের গোলামি থেকে মুক্তির ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা। গোলামির বিপরীতটাই হচ্ছে নেতৃত্ব। নেতা নন তার মানে গোলাম। গোলাম থাকতে চান না, নেতা হতে হবে, এর বাইরে আর কোনো রাস্তা নাই। আপনি নেতা নন মানে বর্তমান বিশ্বের নেতা ইহুদি খ্রিস্টান, তাহলে আপনি কি? আপনি গোলাম। তাহলে গোলামির বিপরীত চিত্র হচ্ছে আমাকে নেতা হতে হবে। নেতা হয় কিভাবে? ঠিক আপনারা চাষাবাদ করার জন্য যেমন কোন সার দিলে কি কাজ হবে, কোথায় ধান গাছ কোন মৌসুমে লাগাতে হবে, কোন মৌসুমে কি বীজ লাগাতে হবে, তো নেতার বীজ, নেতৃত্বের বীজ কোথায়? নেতৃত্বের বীজ হচ্ছে ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা। এটা নেতৃত্বের বীজ। এইটা যতক্ষণ তৈরি না হবে ততক্ষণ নেতা তৈরি হবে না। তো গণতন্ত্র দেওয়াই হয়েছে যেন নেতা তৈরি না হয়, এই জন্য। কেন? গণতন্ত্রে শুধু এক দল আর এক দলের বিরুদ্ধে বলবে না, একই আসনে মনোনয়ন প্রার্থী একই দলের ছয় সাতজন প্রার্থী একজন আর একজনের বিরুদ্ধে বলবে। তাহলে প্রথমেই মিথ্যা ঢুকে গেল, দুর্নীতি ঢুকে গেল, ধোঁকা ঢুকে গেল গণতন্ত্রের কারণে। তাহলে গণতন্ত্রে প্রত্যেকটা নেতাকে মিথ্যুক বানাচ্ছে, ধোঁকাবাজ বানাচ্ছে, দুর্নীতিবাজ বানাচ্ছে শুরুতেই। তাহলে গণতন্ত্রে একটা নেতা যখন শুরুতেই মিথ্যুক, ধোঁকাবাজ, দুর্নীতিবাজ হয়ে গেল, সে আর নেতা হতে পারবে? শেষ, মানে গোলাম। ওই অর্থে বুঝিয়েন না যে ও এমপি হয়েছে, জি না, গোলাম। নেতৃত্বের রুলস, ফার্স্ট রুলস ব্রেক করে ফেলেছে। এদের দ্বারা মুসলমানদের স্বাধীনতা হবে না। মুসলমানদের স্বাধীনতার জন্য যে নেতা লাগবে সেই নেতা হবে সত্যবাদী, আমানতদার, ন্যায়পরায়ণ, জন্মগত বাই বর্ন অথবা পরবর্তীতে রপ্ত করেছে। এই জন্য আল্লাহ কোনোদিন কোন নবী মিথ্যুক পাঠায়নি, দুর্নীতিবাজ পাঠায়নি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে তাওহীদের দাওয়াত পাইছে যে মূর্তি পূজা শিরক, কিন্তু চল্লিশ বছর আগে মিথ্যুক ছিল নাকি? নাউজুবিল্লাহ। উনি জন্মগত সত্যবাদী। তাওহীদের দাওয়াত চল্লিশ বছরে দিয়েছে, কিন্তু সত্যবাদিতা, ন্যায়পরায়ণতার গুণ বাই বর্ন, জন্মগত। এটা সব নবীর। কেননা এটা ছাড়া নেতা হওয়া সম্ভব নয়। নেতা হতে পারবে না, গোলাম হয়ে যাবে, নেতা হতে পারবে না। মুসা আলাইহিস সালামকে নেতা বানানোর জন্য, মুসা আলাইহিস সালাম যদি বানু ইসরায়েলদের সাথে থাকতো, বানু ইসরায়েলরা তিনশো বছর থেকে ফেরাউনের গোলাম আছে। ইউসুফ আলাইহিস সালামের মৃত্যু হয়ে গেছে, বানু ইসরায়েলের নবীর সন্তান ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, ইউসুফ। ইয়াকুবের বারো সন্তান, ইউসুফের এগারো ভাই, এদের ছেলে মেয়েরাই বানু ইসরায়েল। তো ইউসুফ আলাইহিস সালাম যখন ক্ষমতায় তখন তো খুব দাপটে। ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পর যখন ফেরাউনরা ক্ষমতা দখল করে নিল, তখন এরা সব গোলাম, এবং এই গোলামি কন্টিনিউ হয়েছে তিনশো চারশো বছর।
তো এখানে দশটা মানুষ যদি ক্ষুধার্ত থাকে, গোলাম, দশ দিন থেকে খায় না, আমি ওদের মতো একটা রুটি নিক্ষেপ করে দিলাম, এই একটা রুটির জন্য এরা শুধু মিথ্যা বলবে না, এরা শুধু দুর্নীতি করবে না, এরা একজন আরেকজনকে হত্যা পর্যন্ত করবে। তাহলে যখন আপনি এইভাবে তিনশো বছর পার করবেন, তখন আপনার চরিত্র কি হতে পারে, রক্তের মধ্যে কি ঢুকে যেতে পারে? এরকম গোলাম অবস্থা যদি আপনি তিনশো বছর পার করেন একটা জাতি, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি মুসা আলাইহিস সালাম যদি বানু ইসরায়েলের সাথে মানুষ হতো, তাহলে উনি নেতা হতে পারতেন না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরাউনের বাড়িতে নিয়ে চলে গেছে, যেখানে খাবারের কষ্ট নাই, মিথ্যা বলতে হবে না, যেখানে উদারতার সাথে, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতার সাথে নেতৃত্বের গুণ বিকাশ হবে। যখন ফেরাউনের লোক বানু ইসরায়েলের লোকের উপর জুলুম করেছে, বানু ইসরায়েলরা তিনশো বছর থেকে আছে, থাপ্পড় কেন মুখে কথা উচ্চারণ করতে পারেনি, আর মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিয়ে দিয়েছে। এই সাহসটা কোত্থেকে আসলে? এটা নেতার সাহস। এইটা ফেরাউনের বাড়িতে মানুষ হওয়ার কারণে এই সাহসটা তৈরি হয়ে গেছে। এটা নেতার গুণ। একশো নব্বই বছর থেকে মুসলমানেরা ব্রিটিশদের গোলাম। এই ব্রিটিশদের গোলাম থাকার কারণে মুসলমানদের স্বভাবজাত চরিত্র নষ্ট হয়ে গেছে। নব্বই পার্সেন্ট মুসলমান মিথ্যা, দুর্নীতি, ধোকার সাথে জড়িত। কি মসজিদ, কি মাদ্রাসা, কি ইমাম, কি মুয়াজ্জিন, কি আলেম ওলামা, কি ইসলামী দল, কি ইসলামী সংগঠন, কি সাধারণ জনগণ, সারা পৃথিবীর সবচেয়ে বেশি। আপনি ইউরোপে যান, আমেরিকায় যান, লন্ডনে যান, সবচেয়ে বেশি মিথ্যা কাগজপাতি দিয়ে, ডকুমেন্টস দিয়ে কারা সবচেয়ে বেশি কাগজপাতি? সৌদি আরবে যান, সবচেয়ে বেশি চুরি, ডাকাতি, অপহরণ কারা করে? যেখানে যাবেন মুসলমানেরা, ইহুদি খ্রিস্টানেরা নয়। তাহলে মুসলমানদের নেতৃত্বের যেটা মূল গুণ সেটাই হারিয়ে ফেলেছে। আলাদাভাবে ইসলামী আন্দোলন, ইসলামী বিপ্লব করে কোনো লাভ নেই। নেতা হতে হবে। নেতা হলে অটোমেটিক একবার যদি ইব্রাহিমের মতো একটা নেতার আবির্ভাব হয়ে যায়, মুসার মতো একজন নেতার আবির্ভাব হয়ে যায়, যার ইমান বিল গায়েবে ইয়াকিন আছে, আর যে নিজে সত্যবাদী এবং আমানতদার, ওর হাত দিয়ে বিপ্লব হয়ে যাবে, ওর হাত দিয়ে ক্ষমতার পাশা পরিবর্তন হয়ে যাবে। কিন্তু ওই নেতাটা তৈরি হতে হবে। এখন আপনি চিন্তা করে দেখেন, আপনি আপনার আশেপাশে নিজের নাফসে চারিদিকে তাকিয়ে দেখেন, আপনি নামাজি হতে পারেন, আল্লাহওয়ালা হতে পারেন, আপনি উমরাকারী হতে পারেন, হাজি হতে পারেন, গত ষোলো বছর তাহাজ্জুদ গুজারও তো ছিল, ছিল না? ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার, সব বড় বড় আল্লাহওয়ালা, উলিয়া উলিয়া, পীর বুজুর্গানে দিন ছিল সবাই। কেন সবাই হজ করেছে, উমরা করেছে, সবাই তাহাজ্জুদের সালাত আদায় করেছে, কিন্তু নিজ নিজ দায়িত্বে সবাই আমানতের খেয়ানত করেছে। তার মানে সবাই মোনাফেক, সবাই গোলাম। নিজ দায়িত্বে যখন আমানতের খেয়ানত করেছে তখন মোনাফেক। এ বুঝেই নি ইসলাম কি, বুঝেই নি ইমান কি। এ বাহ্যিক সালাত, সিয়াম, হজ, যাকাত ধারণ করেছে, বাহ্যিক দাড়ি টুপি ধারণ করেছে নিজেকে ধোকা দেওয়ার জন্য, আল্লাহকে ধোকা দেওয়ার জন্য, মানুষকে ধোকা দেওয়ার জন্য।
এরা মক্কার কাফের মুশরিকদের চাইতে চারিত্রিক দিক থেকে খারাপ। কেন মক্কার কাফের মুশরিক দিক থেকে খারাপ? মক্কার কাফের, মক্কার মুশরিক আবু তালেব মরা পর্যন্ত ঈমান আনেনি, কিন্তু একটা মানুষ ইতিহাস থেকে প্রমাণ দেখাক যে আবু তালেব মিথ্যুক। একটা মানুষ প্রমাণ দেখাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব দুর্নীতিবাজ, তার পুরো জীবনে একটা টাকা মানুষের হক নষ্ট করেছে আবু তালেব। কেউ দেখাতে পারবে না, কারো পক্ষে সম্ভব নয়।